আসসালামু আলাইকুম। দেশি মুরগির খাদ্য খরচ কিভাবে কমাই আমি সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং আমার খামারটা বা আমার খামারের ভিতরটা কিভাবে কি করতেছি সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলেন ভিডিওটা শুরু করি। তো মূলত আমি এই খামারের ভিতরে যতটুকুই পারি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। আর এখানে যে কুচে বসছে মুরগিগুলো দেখতেই পারতেছেন, অনেকের সিরিয়াল নাই। যে মুরগিগুলো সিরিয়াল পাচ্ছে না উমে বসার জন্য বা কুচে বসার জন্য, ওই মুরগিগুলো ডিম আমরা খেয়ে ফেলছি। আর এখানে পাঁচটা বাচ্চার মতো ফুটছে, আর বাদ বাকি পাঁচটা যে ডিম আছে ওগুলো হয়তো বা কালকের মধ্যে ফুটে যাবে। আর খামারের যে অবস্থা সেটা আপনার হয় পরেই দেখাই। আর এখানে দেখেন যে আমি কিভাবে খাদ্য খরচ কমাই। এখানে মা করছে কি, লাউ কাইটা দিছে, বড় বড় করে লাউ কাইটা দিছে, দেখেন খেয়ে খেয়ে কি অবস্থা করছিল। আর যাই হোক আপনাদেরকে দেখাই যে আমি নিচে কি করতেছি। ফ্লোর দেওয়ার মতো টাকা পয়সা নাই, তো মাটি দিয়া মা এগুলা মানে সুন্দর করে লেপে দিতেছে, আর আমি মূলত মাটি এনে দিছি। আর একদিনে যেহেতু কাজ শেষ হবে না, চিন্তা ভাবনা করলাম চার পাঁচ দিনে যতটুকুই হয় শেষ করার। কেননা এখানে যদি আমি ফ্লোর দিতাম ইটা দিয়া বা সিমেন্ট দিয়ে সব কিছু সিস্টেম করে ফ্লোর দিতাম, এখানে আমার মিনিমাম দশ হাজার টাকার মতো খরচ চলে আইতো। তো কম খরচে যতটুকু পারি, যারা শুরু করবেন কম খরচে চেষ্টা করবেন যে যতটুকু পারা যায়, ঠিক আছে। যেহেতু খাদ্য খরচ আমি কিভাবে কমাই সেটা তো বললামই, যে আমার বাসায় লাউ ছিল, লাউটা আমি কেটে দিচ্ছি, সুন্দরভাবে খেয়ে ফেলছে, দেখছেনই তো, মানে চোখলা সহকারে খেয়ে ফেলছে, এরকম এরকম পরিস্থিতি আছে। আর এখানে যে কুচে বসছে ওগুলোর হিসাব তো বাদই দিলাম। আর বাহিরে দেখেন এই যে লতা পাতা ঘাস যা আছে না সব খাবে সারা দিন, মানে সন্ধ্যা পর্যন্ত এরা এগুলাই খাবে, ঠিক আছে। মানে এদেরকে আর আমার এক্সট্রা কোনো খাওয়ান দেওয়া লাগে না। হ্যাঁ ঠিক আছে দেই, সকালবেলা সামান্য কিছু খাওয়ান দেই, যেমন ধরেন রাইস, রাইসের তুষ বা ধানের তুষ বলে আর কি অনেকেই, বা ধানের কুড়া, ওইটা দেই, কিছু ভাত মিক্স থাকে এইটা। আর সামান্য করে লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা দেই, সেটা হলো বিকেলে। সেটাও দিতাম না, চিন্তা ভাবনা করলাম লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা দিলে ডিমের কিছু চাহিদা পাওয়া যায়, শুধু শাকসবজি খাইলে তো ডিমের চাহিদাটা পূরণ হবে না, আর মূলত এই জন্যই দেওয়া। আর যাই হোক, এই হচ্ছে আমার টুকিটাকি মুরগির অবস্থা, দেখছেনই তো পাহাড়ে পোহারে উঠতেছে। এখন লাউ নিয়ে যাইতেছি আত্মীয় স্বজনের বাসায়। তো এরকম টুকিটাকি ভিডিও আপনারা পাবেন ডেলি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি আমারে বাঁচায় রাখে আর পাশাপাশি শরীরটা সুস্থ রাখে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এতটুকুই করি, কেননা রোদ তো আশেপাশে মানুষজন দেখতেছে, হাসাহাসি করতেছে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।